ফের রাজ্যকে না জানিয়ে জল ছাড়ল DVC. না জানিয়ে জল ছাড়ায় DVC র ভূমিকায় ক্ষোভ। গতকাল থেকে 56,000 কিউসেক জল ছাড়া হয়। কথা বলবো সোমরাজের সঙ্গে। সোমরাজ, এর আগে আমরা দেখেছি মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে এই নিয়ে DVC অধিকর্তার কথাও হয়েছিল এবং DVC আশ্বস্ত করেছিল যে সেচ দফতরকে জানিয়েই জল ছাড়া হবে, সমন্বয় রাখা হবে। তা সত্ত্বেও কি এবার আবারও রাজ্যকে না জানিয়েই জল ছাড়া হলো?
একদমই দেখো, শুক্রবার থেকে যে 56,000 কিউসেকেরও বেশি জল ছাড়া হয়েছে DVC জলাধারগুলি থেকে, সেগুলি রাজ্যকে না জানিয়ে জল ছাড়া হয়েছে, তেমনটাই নবান্ন সূত্রে খবর। এবং এই জল ছাড়ার পর DVC র তরফে বার্তা দেওয়া হয়েছিল, তার আগে রাজ্যকে জানানো হয়নি। তা নিয়ে ক্ষুব্ধ নবান্ন DVC র ভূমিকার ওপর। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ সেচ দপ্তরের সচিব মনীষ জৈনকে নির্দেশ দেন যাতে অবিলম্বে DVC কে প্রতিবাদ জানানোর জন্য। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, তারপরেই DVC কে চিঠি লিখে প্রতিবাদ জানানো হয় যে কেন রাজ্যকে না জানিয়ে জল ছাড়লো DVC. শুক্রবার প্রায় 56,000 কিউসেক জল ছাড়া হয়েছে এবং DVC কে ফের আবেদন জানানো হয়েছে যাতে রাজ্যকে জানিয়েই জল ছাড়া হয়। শুক্রবার থেকে যে প্রায় 56,000 কিউসেক জল ছাড়া হয়েছে তা রাজ্যকে না জানিয়েই জল ছাড়া হয়েছে এবং তার জন্য প্রতিবাদ জানানো হয়েছে DVC কে এবং প্রতিবাদ জানিয়ে চিঠি দেওয়া হয়েছে রাজ্যের সেচ দপ্তরের সচিবের তরফে DVC কে। এবং আগামী দিনে DVC যখনই জল ছাড়বে তা যেন রাজ্যকে আগে থেকে জানায়, তার কারণ রাজ্যেরও কিছু প্রস্তুতি নিতে হয়, নদীর জলস্তরগুলির কথাও রাজ্যকে ভাবতে হয়। তাই গোটা বিষয়টি নিয়ে DVC র ভূমিকার উপর ক্ষুব্ধ রাজ্য, তেমনটাই নবান্ন সূত্রে খবর।
একদমই, অনেক ধন্যবাদ সোমরাজ। রাজ্যকে না জানিয়ে জল ছেড়েছে DVC, যার জেরে দক্ষিণবঙ্গের একাধিক এলাকা প্লাবিত। প্লাবন পরিস্থিতি ঘাটালে বাড়ছে শিলাবতী ও ঝুমি নদীর জল। জলমগ্ন 13টি ওয়ার্ড, 6টি গ্রাম পঞ্চায়েত। জল থই থই স্কুল, আইসিডিএস, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। কথা বলবো সুকান্তর সঙ্গে। সুকান্ত, কি পরিস্থিতি?
দেখো, ঘাটালের বন্যা পরিস্থিতির অবনতি, অর্থাৎ ধীরে গতিতে কিন্তু জল বাড়ছে। এখনো পর্যন্ত ঘাটাল পৌর এলাকার 13টি ওয়ার্ড এবং ঘাটাল ব্লকের 6টি গ্রাম পঞ্চায়েত এলাকা কিন্তু প্লাবিত। ডুবে রয়েছে রাস্তাঘাট, চলছে নৌকো ডিঙি। প্রশাসন কিন্তু তৎপর রয়েছে, এলাকায় এলাকায় মেডিকেল ক্যাম্প করা হচ্ছে, কারণ বেশ কিছু উপস্বাস্থ্য কেন্দ্র জলে ডুবে রয়েছে এবং এই বন্যার ফলে যে সংক্রমণের রোগ ঘটতে পারে তার জন্য কিন্তু এলাকায় এলাকায় মেডিকেল ক্যাম্প খোলা হয়েছে এবং পানীয় জলেরও ব্যবস্থা করা হয়েছে। এক কথায় ঘাটাল কিন্তু সম্পূর্ণভাবে শহর এবং গ্রামীণ এলাকা প্লাবিত এবং জল আরো বাড়ছে।
ধন্যবাদ সুকান্ত।
সমস্যা যাতায়াতের সমস্যা, জল শরীর খারাপ হলে ডাক্তারখানা যাওয়ার অসুবিধা, বাজার টাজার করতে যাওয়ার অসুবিধা, সব দিক দিয়ে। তারপরে চাষবাসের তো সব ফসল নষ্ট হয়ে গেছে, তিল, বাদাম,
জল বাড়ছে।
জল।
ঘাটাল আবারও বন্যায় প্লাবিত। তবে গতবারে যে হড়কা বান এসেছিল, হঠাৎ করে আমরা ডুবে গেছিলাম। এবারে পরিস্থিতিটা আলাদা, আস্তে আস্তে জল বাড়ছে। কিন্তু এই পরিস্থিতিতেও ঘাটালের প্রায় 6টি অঞ্চল অর্ধেক করে প্রায় জলের তলায়, অনেক রাস্তাঘাট ডুবে গেছে, স্কুল অনেকগুলো ডুবে গেছে, আইসিডিএস সেন্টার ডুবে গেছে, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভীষণ অসুবিধা হচ্ছে। আমাদের রিলিফ মেটেরিয়ালসের কোনো অভাব নেই, কিন্তু স্কুলের ছাত্রছাত্রীদের কিছুটা অসুবিধা হচ্ছে।
ভেসে যাওয়া ষাঁড় উদ্ধারে নদীতে ঝাঁপ। সুবর্ণরেখায় ভেসে যাওয়া ষাঁড়কে উদ্ধার। ঝুঁকি নিয়েই নদীতে ঝাঁপ ঝাড়গ্রামের দুই বাসিন্দার। দেখুন সেই ছবি। ষাঁড়টি এখন সুস্থ রয়েছে বলেই স্থানীয় সূত্রে খবর।
ঠিক আছে, হ্যাঁ, উদ্ধার করছে এরা। হুম। দীনবন্ধু আর নির্মল দুজন সুবর্ণরেখা।
ভেসে যাওয়া ষাঁড় উদ্ধারে নদীতে ঝাঁপ দিয়েছেন দুই ব্যক্তি। যদিও ষাঁড়টিকে উদ্ধার করা সম্ভব হয়েছে, ষাঁড়টিও সুস্থ আছে।
হ্যাঁ, ডাঙ্গার দিকে আর একটু একটু মোটামুটি এলে তারা তুলে দিবে।
সুবর্ণরেখায় ভেসে যাচ্ছিল ওই ষাঁড়।
হ্যাঁ, পাড়ে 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 এসে লাগবে কিংবা পাড়ে পৌঁছে যাবে।
রাজুর কাছ থেকে আরো ডিটেল জানবো। রাজু।
দেখো, সুবর্ণরেখা নদীতে যেভাবে জল রয়েছে সেই জলের মধ্যেই এই ষাঁড়টি তলিয়ে যাচ্ছিল এবং সেই খবর পেয়েই গ্রামের মানুষজন তড়িঘড়ি সেখানে গিয়ে সেই ষাঁড়টিকে উদ্ধার করতে চেষ্টা করে। এটা শুক্রবার বিকেলের দিকের ঘটনা এবং এই ঘটনা ঘটেছে মূলত সাঁকরাইলের ঘোড়াঘাটি এলাকায়। সেখানকার দুই ব্যক্তি দেখতে পায় যে ষাঁড়টি জলের মধ্যে তলিয়ে যাচ্ছে এবং সেই ষাঁড়কে দেখে করে জলের মধ্যে দুই ব্যক্তি নেমে যায় এবং সেখান থেকেই সেই ষাঁড়টিকে পুনরায় উদ্ধার করে গ্রামবাসীদের এই দুই ব্যক্তি উদ্ধার করার পরেই ষাঁড়টি এখনো পর্যন্ত সুস্থ রয়েছে এবং ষাঁড়টিকে এলাকায় ছেড়ে দেওয়া হয়েছে।
হুম
মানুষের এই তৎপরতা দেখে খুশি এলাকার মানুষজন এবং পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি দেখে যে আরো কোনো কিছু না ঘটে যায় মানুষের, তার জন্য পুলিশ সেখানে গেছিল এবং গোটা বিষয়।
হুম হুম ধন্যবাদ রাজু।
হ্যাঁ, উদ্ধার করছে এরা।
বসিরহাটের গ্রামে জমা জলের যন্ত্রণা। জলমগ্ন বসিরহাটের চকফারসাদপুর দাসপাড়া। যাতায়াতে কলা গাছ কেটে তৈরি ভেলাই ভরসা। জমা জলে বাড়ছে সাপের উপদ্রব। বেহাল নিকাশি নালাতেই দুর্ভোগ বলে অভিযোগ। স্থায়ী সমাধানের দাবি জানাচ্ছেন স্থানীয়রা। অনুপমের থেকে আরো পরিস্থিতি জানবো। অনুপম।
হ্যাঁ দেখো মিমি, এই যে বসিরহাট 2 নম্বর ব্লকের চাপাপুকুর পঞ্চায়েত, সেই চাপাপুকুর পঞ্চায়েতের ভেতরে যে চকপাড়াপুর এবং দাসপাড়া গ্রাম, এই দুটি গ্রামের ভেতরে একদম বর্ষার জল জমে একদম বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এলাকার মানুষের বাড়ি থাকা তো দুষ্কর, তারা বাইরে পর্যন্ত বেরোতে পারছে না। এমনকি স্কুল কলেজে যারা যাচ্ছে বা গবাদি পশু নিয়ে, তাদেরকে কিন্তু কলার ভেলা ব্যবহার করতে হচ্ছে। কলার ভেলায় করে তাদের গ্রামের থেকে বেরোতে হচ্ছে, রাস্তা দিয়ে কলার ভেলা চালাতে হচ্ছে এবং অসুস্থ মানুষদেরকে নিয়ে কিন্তু হাসপাতালে নিয়ে যেতে কিন্তু রীতিমতো দুর্ভোগে পড়ছে এলাকার মানুষ।
হুম
একবার না একাধিকবার কিন্তু স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন সবাইকে জানিয়েছে, কিন্তু কোন রকম সুরাহা হয়নি।
হুম হ্যাঁ, কতদিনে সুরাহা হয় সেটাই দেখার।
এলাকার মানুষের যেটা দাবি সেটা।
অনেক ধন্যবাদ অনুপম।
এই জলের সমস্যা, কোনো বছর ঘরে জল ওঠে না, এবার ঘরেও জল উঠে গেছে। আমরা ভয়তে বাস করছি, না আমাদের খাওয়া আছে, না ঘুম আছে, না কাজকর্ম আছে, কিচ্ছু নেই। আমাদের সব শেষ হয়ে গেছে এই জলের জন্য।
ভেলায় করে যেতে হচ্ছে, জল আনতে হচ্ছে, বাচ্চাদের স্কুল নিয়ে যেতে হচ্ছে, বাচ্চারা ভয় পাচ্ছে। আতঙ্কে আছি তো, ঘরে চারপাশে জল থই থই করছে, হাঁটুর উপর অব্দি, আমাদের হাঁটুর উপর অব্দি।
পঞ্চায়েতগতভাবে ব্যবস্থা বলতে আমরা ডিএম কে জানানো হয়েছে, এটা নিয়ে চলছে এই 6 মাস ধরেই। একটা সবুজ সংকেত এসছে, একটা ক্যানেল খুব শীঘ্রই চালু হয়ে যাবে কাজটা, তাতে মনে হয় সবাই উপকৃত হবে।
কলকাতার নার্সিংহোমে এবার রোবোটিক রিহ্যাব, খেলার ছলে রোগ মুক্তি, ভিডিও গেমে ফিরছে শারীরিক ভারসাম্য।
প্যারালাইসিস, একেবারে বিছানায়, সেখান থেকেই নতুন করে পথ চলা শুরু, আবার নতুন করে হাঁটা। প্রযুক্তি কাজে লাগিয়ে হাঁটা শেখাবে রোবট। কলকাতায় এবার রোবোটিক রিহ্যাবিলিটেশন। পার্ক সার্কাসের এই নার্সিংহোমে সম্প্রতি চালু হয়েছে রোবোটিক রিহ্যাবিলিটেশন, যা পূর্ব ভারতে প্রথম বলে দাবি। শুধু প্যারালাইসিস নয়, নার্ভের বিভিন্ন জটিল রোগে যারা আক্রান্ত, যাদের শারীরিক ভারসাম্যে সমস্যা, তাদের চিকিৎসায় এবার হাত লাগাবে রোবট।
রোবট আছে এবং তার সঙ্গে ভার্চুয়াল রিয়েলিটি ট্রেনিং প্রোগ্রাম আছে, যেটা একটা ব্রেন কম্পিউটার ইন্টারফেসকে কাজে লাগিয়ে যেখানে মানুষের ব্রেনের যে সেলগুলোকে ট্রেনিং রিট্রেনিং করানো হচ্ছে একটা ট্রান্সফরমেটিভ ওয়েতে, সেই জায়গাটা এখানে এনহ্যান্সড হচ্ছে। তো তার সঙ্গে কি হচ্ছে যে ব্যালেন্সের ট্রেনিং যেগুলো করা হচ্ছে এবং সবটাই একটা স্ক্রিনের মধ্যে রেকর্ডেবল।
এখানে এলাম, রিহ্যাব সেন্টারে ফিজিওথেরাপি শুরু করলাম। সেই তখন এই রিহ্যাব মেশিনটিতে আমি করা শুরু করি এবং সেটা আমার মানে কি বলবো যুগান্তকারী পরিবর্তন আমার মনে এনে দিল। এখন আমি হাঁটতে আগের থেকে অনেক ভালো পারি।
রোবোটিক রিহ্যাবিলিটেশন, এই প্রযুক্তিতে শরীরের কোষগুলিকে সক্রিয় করে তোলা হয়। এতে ভিডিও গেমের ব্যবস্থা রয়েছে। এই দেখুন, রিহ্যাবে এসে ভিডিও গেম খেলছেন রোগী। আসলে তা নয়, ভিডিও গেমের মাধ্যমে চলছে চিকিৎসা। গোল চাকতির মতো মেশিনের উপর দাঁড়িয়ে নিজেকে ব্যালেন্স করছেন রোগী। মেশিনটি নড়াচড়া করলে মনিটরে থাকা টার্গেটটিও নড়ছে। এভাবেই রোগীকে ভিডিও গেম খেলিয়ে নার্ভকে সক্রিয় করা হয়।
বেঙ্গালুরুর বাসিন্দা কুন্তলা ভৌমিক, তিনি প্রাইভেট ফার্মে চাকরি করতেন একসময়, 74 বছর বয়স। গত 2 বছর ধরে তিনি সম্পূর্ণ পক্ষাঘাতে আক্রান্ত হয়েছিলেন, আর সেখান থেকে এই রোবোটিক রিহ্যাবিলিটেশনের মাধ্যমে এখন অনেকটাই সুস্থ। তিনি কারো সাহায্য ছাড়াই হাঁটতে পারেন।
খুব ভালো আছি। ফিজিওথেরাপি ফার্স্ট স্টেজে যেটা ছিল সেটা আমি খুব ভালো আছি এখন। এখন এই ব্যালেন্স এই সমস্ত এগুলো করছে, ওরা খুব কেয়ার করে, কাজে আমার কোনো অসুবিধা নয়, খুব ভালো আছি এখানে।
পার্ক সার্কাসের এই বেসরকারি হাসপাতাল যে পথ দেখালো এই রোবোটের মাধ্যমে, এই যেভাবে এই রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন করা হবে যে সমস্ত স্ট্রোকের পেশেন্ট থেকে শুরু করে পার্কিনসন রোগীদের, তা সত্যিই যুগান্তকারী পদক্ষেপ হিসেবে চিহ্নিত থাকবে এবং আগামী দিনে বলাই যেতে পারে রাজ্যের বিভিন্ন হাসপাতালে হয়তো এই একই পন্থা অবলম্বন করা হবে এবং বহু রোগী এতে উপকৃত হবে। ক্যামেরায় মনোজের সঙ্গে অভিজিৎ চন্দ্র, News18 Bangla, Kolkata.